দীর্ঘ প্রতীক্ষার পর অযোধ্যায় রাম মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত হয়েছেন রামলালা। প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হল সব আচার আচরণ মেনেই। কর্ণাটকের শিল্পী অরুণ যোগীরাজের তৈরি মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে মন্দিরে। শ্রীরাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভক্ষণে উপস্থিত হলেন তিনিও। সোনা, রূপো, হিরে, জহরত সবকিছুর অলঙ্কারে মোড়া সেই মূর্তিতে লুকিয়ে রয়েছে আরও অনেক তাৎপর্যপূর্ণ চিহ্ন। কোষ্ঠী পাথরের তৈরি এই রামলালার মূর্তি। মূর্তির মধ্যে রামলালার প্রতিকৃতিতে রয়েছে বিস্ময়কর আকর্ষণ, যেন সত্যিই কেউ দেখছেন ভগবান রামের শিশু অবতার। মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রতিমা স্থাপিত হয়। প্রতিমার ওজন প্রায় 200 কেজি। প্রতিমার উচ্চতা 4.24 ফুট এবং প্রস্থ 3 ফুট। এই মূর্তি ভগবান শ্রীরামের 5 বছরের শিশুরূপকেই চিত্রিত করেছে। এই রামলালার বয়স মাত্র 5 বছর, অর্থাৎ তিনি বালক রাম। 14 বছর বনবাসের পর সীতা ও লক্ষ্মণকে নিয়ে অযোধ্যা নগরীতে ফিরে আসা রাজা রাম তিনি নন। অযোধ্যার এই রাম বালক বলেই গর্ভগৃহে তিনি একা বিরাজমান। কিন্তু কেন 5 বছরের বালক রামের মূর্তি স্থাপিত হলো অযোধ্যায়? অযোধ্যায় রয়েছেন শিশুরাম বা রামলালা। রামায়ণ অনুসারে অযোধ্যাতেই জন্ম হয়েছিল শ্রীরামের, আর সেখানেই রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল সোমবার। প্রতিষ্ঠিত হল বালক রামের মূর্তি। বিশ্বাস করা হয় রাম রাত্রিবেলায় শয়ন করেন অযোধ্যাতেই, কিন্তু দিনের বেলা তিনি থাকেন অন্যত্র। সেখানে তিনি রাজা। অযোধ্যা থেকে 450 কিলোমিটার দূরে মধ্যপ্রদেশের ওরছায় রয়েছে তাঁর প্রাসাদ, আর রাত্রিবেলায় তিনি ঘুমোতে চলে আসেন অযোধ্যায়।
You sculpted the murti of Bhagwan Ram. What are your views? How do you feel now?
I feel I'm the luckiest person in the earth, and also the blessings of my ancestors and family members, and also blessings of Ram Lalla. It is really, sometimes I feel like I'm in a dream world.
অযোধ্যায় হয় রামের শয়ন আরতি। মনে করা হয় হনুমানের পিঠে চেপেই রাম অযোধ্যায় চলে যান। অযোধ্যায় রঘুপতি রাঘব রাজা রাম নন, বরং দশরথ নন্দন রামলালা হিসাবেই বিরাজমান থাকেন মর্যাদা পুরুষোত্তম। ঠিক সেই কারণে অযোধ্যার রাম মন্দিরে প্রতিষ্ঠিত রামের প্রতিমা 5 বছরের বালক রামেরই প্রতিমূর্তি। Bureau report, Oneindia Bangla.